মৌমিতাকে দেখলেই বোঝা যায়। মৌমিতা হচ্ছেন একজন ডাক্তার, তিনি মানুষের চিকিৎসা করেন এবং মানুষকে সেবা দেন। সেই মানুষটি এত তাড়াতাড়ি সে যে না ফেরার দেশে চলে যাবে, এটা কেউ আসলে ভাবতে পারে নাই। আজকে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আমার দর্শক যারা আছেন, আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে আপনারা একটু শেয়ার করে দেবেন। কিছু কথা না বললেই নয় এবং বলতেও হয়। সত্য মিথ্যা কতটুকু আমরা এখনও জানতে পারি নাই, কিন্তু জানতে এতটুকু পেরে গেছি, আমাদের মাঝে এই একত্রিশ বছর বয়সী যে আপুটির নাম মৌমিতা, সেই মৌমিতা আর দুনিয়াতে নাই, তিনি না ফেরার দেশে চলে গেছেন। আমরা জানি আমাদের পাশের দেশে একটি বড় ধরনের হাসপাতাল আছে, সেই হাসপাতালে আমাদের বাংলাদেশ থেকে অনেক রুগী যায়, অনেক মানুষ যায় সেখান থেকে সেবা নেওয়ার জন্য এবং চিকিৎসার জন্য সেই হাসপাতালে যায়। আমরা যতটুকু জানতে পারি সেই হাসপাতালের নাম আর জে কর, আর জে কর হাসপাতালটির নাম। এই হাসপাতালেই চাকরি করত মৌমিতা, একত্রিশ বছর বয়সী যে মেয়েটিকে আপনারা দেখতেছেন, এই মেয়েটি চাকরি করত। কিন্তু টানা ছত্রিশ ঘন্টা ডিউটি থাকাতে তিনি বাইরে থেকে খাবার নিয়ে এসে সেই হাসপাতালের চারতলায় তার একটি মানে বাসা, যেখানে তার থাকতে হয়, যখন ডিউটি থাকে না তখন ওখানে গিয়ে থাকতে হয়। ঠিক এই জায়গায় যখন গিয়ে উনি থাকেন এবং থাকার যখন রাত বারোটা বাজে তখন তিনি ওনার স্থানে যায় এবং যাওয়ার পরে সেখানে খাওয়া দাওয়া, এবং তিনি যে যেদিন খাওয়া দাওয়া করবেন যেই রাতে, সেই রাতে অনলাইনে খাবার অর্ডার করেছিল এবং অনলাইনে খাবার অর্ডার করার পরে যখন অনলাইন থেকে খাবার দেয় তখন সেই খাবার খাওয়ার পরেই কিন্তু মৌমিতা খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়ে। সে কিন্তু জানে না যে তার সাথে যে মর্মান্তিক ঘটনাটি ঘটবে, আমাদের মাঝ থেকে যে এত তাড়াতাড়ি মৌমিতা চলে যাবে, এটা কেউই কিন্তু বুঝতে পারে নাই এবং কেউ কিন্তু এখন এই বিষয়টা মেনে নিতে পারতেছে না যে এত তাড়াতাড়ি এত অল্প বয়সে এবং এইভাবে নির্মমভাবে এই বয়সীর একটা মেয়েকে, একজন ডাক্তারকে মেরে ফেলতে পারে, এটা কোনো মানুষের কাজ হতে পারে? একটাবার চিন্তা করেন তো, একটা মানুষ যখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ছে, সেই মানুষটার সাথে কি অমানবিক অত্যাচারটাই না করছে, চিন্তাটা করেন। সে যখন চারতলার মধ্যে সে যখন ঘুমিয়ে পড়ে, তার সাথে আঠারো থেকে বিশ জন লোক, এটা আনুমানিক বর্তমান কিন্তু ধরা হয়েছে, আঠারো থেকে বিশ জন লোক তার সাথে ওই খারাপ কাজগুলো করেছে এবং খারাপ কাজগুলো এত পরিমাণভাবে তারা করেছেন, এভাবে একজন মানুষ হয়ে কিন্তু একজন মানুষের সাথে এই ধরনের কাজ করতে পারে না ভাই, বিশ্বাস করেন, করতে পারে না। এবং তার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে একশো তেরোটি। একশো তেরোটি একটা মেয়ে মানুষের শরীরের কোন কোন জায়গায় আঘাত করেছে চিন্তা করেন, মানে তাকে যে এত নির্মমভাবে আঘাত করে মেরে ফেলেছে এবং তার সাথে আঠারো থেকে বিশ জন মানুষ শারীরিক ধর্ষণ করেছে এবং তার শরীর থেকে পোস্টমর্টম করার পর কি বলবো ভাই, মানে অবাক হয়ে যাচ্ছি, মানুষ হয়ে মানুষের সাথে কিভাবে এই ধরনের নির্মম অত্যাচার করে মেরে ফেলতে পারে। দেড়শো গ্রাম শুক্রাণু তার শরীর থেকে পেয়েছে পোস্টমর্টম করার পর, এবং তাকে মেরে ফেলার পর যখন এই ঘটনাটি সবাই জানতে পারে, যখন সবাই জেনে গেছে, তখন এটা সাজানো একটি নাটক তারা বানাইতে চাইছিল হাসপাতালের কর্মকর্তা যারা আছে এবং প্রশাসন। প্রথমে এই বিষয়টাকে কেউ মেনে নিচ্ছিল না, সবাই বলছিল মমিতা সুইসাইড করে মারা গেছে, কিন্তু এই মরে যাওয়াটা কেউ আর মেনে নিতে পারতেছে না। হাসপাতালের লোক এবং হাসপাতালের বাইরে যে হাজার হাজার ডাক্তার কর্মী আছে, কেউ কিন্তু মেনে নিতে পারতেছে না মমিতার এই মৃত্যুকে। কারণ এক আপনি আঠারো থেকে বিশ জন মানুষ একজন মানুষকে মধ্যরাতে, নয় তারিখের ঘটনা, মধ্যরাতে এইভাবে অত্যাচার করতে পারে না তো একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কি মর্মান্তিক ঘটনা ঘটাইছে। এই ধরনের ঘটনা আর যাতে আমরা না দেখি এবং এটার সুষ্ঠু বিচার যাতে হয়। আমরা যতটুকু জানতে পারি, মমিতা মারা যাওয়ার পরে একজন ব্যক্তিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি যে লোকগুলো আছে তার যে দেহ থেকে পোস্টমর্টম করানোর পর দেড়শো গ্রাম শুক্রাণু তার শরীর থেকে পাওয়া গেছে, তাহলে কি পরিমাণ মানুষ তার সাথে ওই খারাপ কাজগুলি করেছে একটাবার ভাবুন। এখন সবাই এই বিষয়টার বিচার চাচ্ছে এবং আর যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটারও যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়, যাতে এই ধরনের কাজগুলি যারা করতেছে তারা যাতে এর পরবর্তীতে এই ধরনের কাজগুলি না করতে পারে, এই ধরনের কিছু আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলতেছে।